নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে কোরআন হাদিস থেকে ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া শিক্ষা দিব, যেই দোয়াটির উপর আমল করে আপনি সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত সহ সকল কাজে সফলতা পেতে পারেন। এই দোয়াটির উপর আমল করে আমাদের এক বোন চট্টগ্রাম থেকে লিখেছেন, সে অনেক বড় সফলতা পেয়েছে। তার স্বামী এবং সে একটা ব্যবসায় প্রায় অনেক টাকা, অর্ধ কোটি টাকার মতো ইনভেস্ট করে। সেখানে বিগত তিন বছর তারা লস খেতে খেতে তাদের জীবন নিঃস্ব হয়ে যায়। সর্বশেষ বোনটি লিখেছে যে আমি এই দোয়ার উপর আমল করে চতুর্থতম বছরে আমাদের লাভ আসে, আমাদের চালান চলে আসে। পাঁচ নম্বর বছরে এসে সে দ্বিগুণ টাকা মুনাফা অর্জন করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অর্থাৎ আজকের এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি দোয়া। তাই আপনাদের সামনে আজকের এই দোয়াটি আমি তুলে ধরব এবং আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই দোয়াটি শিখতে পারবেন। এই দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল কার্যকরী একটি দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি অসহায় হয়ে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে রহমত প্রেরণ করে তাকে সেই অসহায় দূর করে দেয় এবং বিপদ আপদ থেকে তাকে হেফাজত করে। এই দোয়াটি পাঠ করে আপনি ব্যবসায় সফলতা পেতে পারেন, সংসার জীবনে সুখ শান্তি বরকত নাজিল করতে পারেন এবং সর্বপ্রকার বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে পারেন। আজকের দোয়াটি সমস্ত নবীরা এই দোয়ার উপর আমল করেছেন এবং সমস্ত সাহাবীরা এই দোয়ার উপর আমল করেছেন এবং নবী নিজে সাহাবীদেরকে এই দোয়াটি শিক্ষা দিছে। তাই আমি ভিডিওর স্ক্রিনে দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা বারবার যদি দোয়াটি পড়েন অবশ্যই আপনার উপকৃত হবেন। দোয়াটি হলো রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। আপনাদের সুবিধার্থে দোয়াটি আবারও বলতেছি, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। আবারও বলতেছি, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। অর্থ, হে আল্লাহ, আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যখন অসহায় হয়ে, বিপদগ্রস্ত হয়ে, বাধাগ্রস্ত হয়ে, কষ্ট দুঃখ দুর্দশায় পড়ে যখন এই দোয়াটি বারবার পড়বেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বরকতের বদৌলতে আপনাকে সর্বপ্রকার বিপদ আপদ বাধাগ্রস্ত থেকে হেফাজত করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই দোয়াটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো এই কারণে, চট্টগ্রাম থেকে আমাদের এক বোন লিখেছেন যে ভাই, এই দোয়াটি পড়ে আমি অনেক বড় সফলতা পেয়েছি। তাই সে আমাকে ধন্যবাদ জানিয়ে এই দোয়াটির কথা বলেছেন এবং বলছে যে তার নাম ধরে একটি ভিডিও স্পন্সর করার জন্য। তাই আমাদের জেসিয়া তাসনিম বোনকে স্বাগতম জানিয়ে আপনাদেরকে সকলকে দাওয়াত দিলাম, সকলে এই দোয়ার উপর আমল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।